প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আজ আবারও আপনাদের সামনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি আলোচনার আগে আপনাদের একটি কথা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তা দেখতে পান। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করছি। বাংলাদেশ ক্যাডেট কলেজসমূহে দশম থেকে বিশতম গ্রেডের শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। বা ক্যাডেট কলেজসমূহে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে পূরণের নিমিত্ত প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে ক্রমিক নং, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী পদের সংখ্যা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা। এক নম্বরে রয়েছে ওয়ার্কশপ ইনস্ট্রাক্টর, গ্রেড দশম, ষোলো হাজার টু আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, পদের সংখ্যা হলো নয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছরের মেয়াদী ডিপ্লোমা অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। দুই নম্বরে রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, গ্রেড আঠারো, আট হাজার আটশত একুশ হাজার তিনশত দশ, পদের শূন্য পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগ অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, তবে সংশ্লিষ্ট কাজ সার্টিফিকেট কোর্স ও বাস্তব অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। তিন নম্বরে রয়েছে বাবুর্চি, গ্রেড উনিশতম, আট হাজার পাঁচশো টু বিশ হাজার পাঁচশো সত্তর, পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, চার বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর চার নম্বরে রয়েছে বাস হেল্পার, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টু বিশ হাজার দশ, পদের সংখ্যা চারটি। অনন্য জেএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, তবে ড্রাইভিং লাইসেন্স ও গাড়ি চালানোয় পারদর্শী ব্যক্তিদের অগ্রাধিকার প্রদান করা হবে। পাঁচ নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরী, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টু বিশ হাজার দশ, পদের সংখ্যা ষাটটি। জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী থেকে পাঁচ ফিট চার ইঞ্চি পর্যন্ত শিথিলযোগ্য, আনসার ভিডিপি প্রশিক্ষণপ্রাপ্তদের অগ্রাধিকার। ছয় নম্বরে মালি রয়েছে, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ বিশ হাজার দশ, পদের সংখ্যা চারটি। একই শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী, কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে দুই বছরের মালির কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বরে রয়েছে গ্রাউন্ডসম্যান, বিশতম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টু বিশ হাজার দশ, পদের সংখ্যা তিনটি।
একই রয়েছে জেএসসি বা অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ। এরপর রয়েছে আট নম্বর সহকারী বাবুর্চি, বিশতম গ্রেড, পদের সংখ্যা রয়েছে দুইটি, জেএসসি বা অষ্টম শ্রেণী উত্তীর্ণ, তবে রান্নার কাজে দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে নয় নম্বরে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, শূন্য পদের সংখ্যা চারটি, পিএসসি অর্থাৎ প্রাইমারি স্কুল সার্টিফিকেট, পঞ্চম শ্রেণী পাশ হইতে হবে, সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তবে পেশাদার হরিজ পরিচ্ছন্নতা কর্মী অবলিক হরিজন সম্প্রদায়কে অগ্রাধিকার দেওয়া হবে, এটা সবখানেই দেয়, আমরা জানি। এরপর দশ নম্বরে রয়েছে দেখুন অন্য একটি প্রতিষ্ঠান থেকে এখানে শুরু, প্রদর্শক জীববিজ্ঞান, পদের সংখ্যা একটি। এরপরে এগারো নম্বর দেখুন প্রদর্শক পদার্থবিজ্ঞান, এগুলো কিন্তু দশম গ্রেড, ষোলো হাজার টু আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, সবগুলোই কিন্তু পদের সংখ্যা একটি করে রয়েছে, একসঙ্গে শিক্ষাগত যোগ্যতা রয়েছে। আমরা দেখছি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান অথবা সংশ্লিষ্ট বিষয়, সংশ্লিষ্ট বিষয় বলতে জীববিজ্ঞানে অনার্স, পদার্থবিজ্ঞানে অনার্স থাকতে হবে, পদের সংখ্যা একটি করে। এরপরে বারো নম্বরে রয়েছে লাইব্রেরিয়ান, এটিও দশম গ্রেড, ষোলো হাজার টু আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, পদের সংখ্যা একটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা সহ অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা সিজিপিএ চার স্কেলে আড়াই থাকতে হবে, অর্থাৎ দুই point five, two point five. এরপরে তেরো নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, এটিও কিন্তু দশম গ্রেডের, বেতন স্কেল ষোলো হাজার আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, পদের সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার বিষয়ে ডিপ্লোমা সহ অনন্য স্নাতক বা সমান ডিগ্রি। চোদ্দ নম্বর রয়েছে ফার্মাসিস্ট, এগারোতম গ্রেড, বারো হাজার পাঁচশো টু তিরিশ হাজার দুইশো তিরিশ, পদের সংখ্যা রয়েছে আটটি। স্বীকৃত প্রতিষ্ঠান হতে স্নাতক ডিগ্রি লাগবে। এরপর রয়েছে পনেরো নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টু বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, জিপিএ ফাইভের মধ্যে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং ডাটা এন্ট্রিতে পারদর্শী হইতে হইবে, কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে সর্বনিম্ন গতি, বাংলায় থাকতে হবে বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ। এরপরে দেখুন ষোলো নম্বরে রয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট কম্পিউটার, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টু বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, জিপিএ ফাইভের মধ্যে টু পয়েন্ট ফাইভ থাকতে হবে, কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। এরপরে সতেরো নম্বরে রয়েছে হাসপাতাল অ্যাটেন্ডেন্ট, এটা পুরুষ, গ্রেড হলো আঠারোতম, আট হাজার আটশো টু একুশ হাজার তিনশো দশ, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সরি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, জিপিএ ফাইভের মাধ্যমে টু পয়েন্ট ফাইভ সংশ্লিষ্ট সার্টিফিকেট অন্য। এরপরে দেখুন আঠারো নম্বরে রয়েছে সহকারী ইলেকট্রিশিয়ান, গ্রেড আঠারো, পদের সংখ্যা দুইটি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু জেএসসি রয়েছে, তবে সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে উনিশ নম্বরে রয়েছে সহকারী ম্যাসন, উনিশতম গ্রেড, আট হাজার পাঁচশো টু বিশ হাজার পাঁচশো সত্তর, পদের সংখ্যা শূন্য পদের সংখ্যা দুইটি। এটিও জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা অষ্টম শ্রেণীর, তবে সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা চাইছে। এরপরে দেখুন বিশ নম্বর বিউ গলার পিয়ন, গ্রেড উনিশতম, আট হাজার পাঁচশো টু বিশ হাজার পাঁচশো সত্তর, পদের সংখ্যা একটি রয়েছে। অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখুন একুশ নম্বর অফিস সহায়ক, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টু বিশ হাজার দশ, পদের সংখ্যা ষাটটি রয়েছে। বাইশ নম্বর ডরমিটরি বিয়ারার, পুরুষ মহিলাই নিবে, পুরুষ মহিলা আবেদন করতে পারবেন। গ্রেড বিশতম, আট হাজার দুইশো পঞ্চাশ টু বিশ হাজার দশ, পদের সংখ্যা অফিস সহায়কের ষাটটি, ডরমিটরি বিয়ারার তিনটি, মেস ওয়েটার তেইশ নাম্বার গ্রেড বিশ, এটাতে পদের সংখ্যা রয়েছে আটটি, সবগুলোই বিশতম গ্রেডের, একুশ থেকে তেইশ পর্যন্ত সবগুলোই বিশতম গ্রেডের, সাত তিন আট পদের সংখ্যা। এগুলোর শিক্ষাগত যোগ্যতা হলো অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি অথবা সমমানের অথবা অষ্টম শ্রেণীর সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এবার আবেদনের যে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরু ও শেষ তারিখ। ভিডিওটি আপলোড করতে অনেক দেরি হয়ে গেছে, অনেকগুলো ভিডিও থাকার কারণে, মাঝখানে অনেকগুলো ঈদের ছুটির কারণে। যাই হোক, এটি ছিল গত বিশ মার্চ তারিখ থেকে আবেদনের শুরু হয়েছে, বিশ মার্চ দুই হাজার পঁচিশ থেকে, আজকে এপ্রিল মাসের সাত তারিখ। তবে এটি চলবে আগামী চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ এটি চব্বিশ এপ্রিল মাসের সাত তারিখ আর চলবে হলো চব্বিশে এপ্রিল পর্যন্ত। মোটামুটি সময় রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। খেয়াল করেন, বিশ তারিখ থেকে শুরু হয়েছে, চব্বিশ চব্বিশ এপ্রিল পর্যন্ত চলবে। বিশ মার্চ থেকে শুরু হয়ে চব্বিশ এপ্রিল পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং এই আবেদনের পদ্ধতি দেখুন, ওয়েবসাইটে যেতে হবে W W dot cadet college dot army dot M I L dot B D হতে application for employ in cadet college document download করতো আগামী চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্নবর্ণিত ঠিকানায় প্রেরণের জন্য অনুরোধ করা যাচ্ছে। যদি আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি না পান, আমি আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে ফর্মটি পূরণ করতে পারবেন। তো ক নম্বরে দেখুন, এক নম্বর অনুচ্ছেদে যেটি বলা হয়েছে, দেখুন এক থেকে নয় নম্বর পর্যন্ত ক্রমিকে বর্ণিত যে সমস্ত পদ রয়েছে সেই সমস্ত আবেদনকারী যারা আবেদন করবেন এক থেকে নয়ের মধ্যে তাদেরকে নিম্নবর্ণিত ঠিকানায় পাঠাতে হবে। অধ্যক্ষ ফৌজদারহাট ক্যাডেট কলেজ, এই ঠিকানায় আবেদনপত্র পূরণ করে এই ঠিকানায় প্রেরণ করতে হবে, অধ্যক্ষ ফৌজদারহাট ক্যাডেট কলেজ। এরপরে এক ক্রমিক একের দশ হতে তেইশ নম্বর পর্যন্ত, দশ থেকে তেইশ নম্বর পর্যন্ত অধ্যক্ষ ঝিনাইদহ ক্যাডেট কলেজ এখানে প্রেরণ করতে হবে। দেখুন আমি দেখাচ্ছি আবেদনপত্রে, অর্থাৎ প্রদর্শক, এই যে দশ নম্বর প্রদর্শক জীববিজ্ঞান থেকে শুরু করে ক্রমিক তেইশ নম্বর পর্যন্ত, অর্থাৎ তেইশ নম্বরে ম্যাথ ওয়েটার রয়েছে, এই সমস্ত পদে যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে অধ্যক্ষ ঝিনাইদহ ক্যাডেট কলেজে এই বরাবরে আবেদনপত্র প্রেরণ করতে হবে। যে কাগজপত্রগুলো আবেদনের সঙ্গে সংযুক্ত করতে হবে সেগুলো শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত অনুলিপি, পাসপোর্ট সাইজের চার কপি ছবি, নাগরিকত্ব সনদ, এরপরে চারিত্রিক সনদ প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক, এরপরে রয়েছে মুক্তিযোদ্ধা সন্তানদের আবেদনকারী প্রার্থীদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদানকৃত বৈধ সনদপত্রের সত্যায়িত অনুলিপি। ছ নম্বরে রয়েছে আবেদনপত্রের খামের উপর ডান পাশে পদের নাম উল্লেখ করতে হবে অবশ্যই। এরপরে একটি বিষয় রয়েছে ফি, যে বিষয়ে আবেদন ফি সেটি কীভাবে প্রেরণ করতে হবে দেখুন, ক্রমিক এক, দশ এবং এক, দশ, এগারো, বারো এবং তেরো পদের জন্য এক নম্বর, দশ নম্বর, এগারো, বারো এবং তেরো নম্বর পদের জন্য দুইশত টাকা আবেদন ফি জমা দিতে হবে। এটি কীভাবে দিতে হবে আমি একটু পরে বলছি, আলোচনা করব। এক, দশ, দেখুন এগারো, বারো এবং তেরো নম্বর পদ যে পদ রয়েছে, অর্থাৎ এগুলো কিন্তু দশম গ্রেডের পদ, এগারোতম গ্রেডও রয়েছে। তো এই পদের জন্য আপনাদেরকে অবশ্যই দুইশো টাকা ফি জমা দিতে হবে। এরপর চোদ্দ নম্বর পদের জন্য একশত পঞ্চাশ টাকা ফি জমা দিতে হবে। এরপর পনেরো ও ষোলো নম্বর পদের জন্য একশত টাকা। এরপর দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ এবং তেইশ নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা। ছয় নম্বরে রয়েছে পরীক্ষার আবেদন ফি প্রেরণ করতে হবে নিম্নোক্ত ঠিকানায়। দেখুন নিম্নোক্ত ঠিকানা প্লাস কিভাবে প্রেরণ করতে হবে, অফারের যোগ্য ব্যাংক ড্রাফট, পে অর্ডার, এই তো বলছিলাম আমি যেটাই, সেটি হলো আবেদনের টাকাটা এভাবেই ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার নিম্নবর্ণিত ঠিকানায় প্রেরণ করতে হবে। এক থেকে নয় নম্বর পদের প্রার্থীগণ অধ্যক্ষ Fauzdarhat Cadet College, Agrani Bank Limited P L C Cadet College শাখা, এই বরাবরে এই বরাবরে ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার প্রেরণ করবেন। ওই নির্ধারিত যে টাকার পরিমাণ বলেছি উপরে সেই অনুযায়ী যে পদে আবেদন করবেন। এরপরে দশ থেকে তেইশ নম্বর পদের জন্য, অর্থাৎ দশ থেকে তেইশ নং পদের প্রার্থীগণ অধ্যক্ষ ঝিনাইদহ ক্যাডেট কলেজ, আবারও বলছি দশ থেকে তেইশ নম্বর পদবীর প্রার্থীগণ অধ্যক্ষ Jhenaidah Cadet College Trust Bank Limited P L C Cadet College শাখা, এই বরাবরে নির্ধারিত পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট নির্ধারিত পরিমাণ টাকায় প্রেরণ করবেন। প্রার্থীর বয়স অবশ্যই পয়লা মার্চ দুই হাজার পঁচিশ থেকে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এই ভিডিওটি গ্রহণযোগ্য নয় আমরা জানি। এর এগুলো আমি পড়ছি না, আপনারা একটু থেমে থেমে দেখে নেবেন। তবে যে বিষয়টি গুরুত্বপূর্ণ, বারো নম্বরে প্রাপ্ত আবেদনপত্রের বাছাইয়ের পর কেবলমাত্র উপযুক্ত প্রার্থীদের লিখিত পরীক্ষা আগামী লিখিত পরীক্ষার ডেট অলরেডি দিয়েই দিয়েছে তারা। এই আবেদন পূরণ পূরণ পর তারা আপনাদেরকে ডেকে নেবে। লিখিত পরীক্ষা আগামী তিনই মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকায় নিম্নবর্ণিত কেন্দ্রে অনুষ্ঠিত হবে। দেখুন বলেই দিয়েছে, যারা এক থেকে নয় নম্বর পদে আবেদন করবেন তারা ফৌজদারহাট ক্যাডেট কলেজ চট্টগ্রামে তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এক থেকে নয় নম্বর পদের প্রার্থীগণের। তবে দশ থেকে তেইশ নম্বর পদের প্রার্থীগণ যারা আবেদন করবেন তাদের ঝিনাইদহ ক্যাডেট কলেজ ঝিনাইদহে অনুষ্ঠিত হবে। নিয়োগ পরীক্ষায় টিএডি প্রদান করা হয় না, আপনারা জানেন। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই ছিল। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা আপনাদের প্রস্তুতি নিতে থাকুন। সকলের জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালাম।